আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। ঘুম থেকে উঠেই দেখি রাতের বৃষ্টিতে রুমের সামনে পানি জমে গেছে। সে পানিতে একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, না হলে আরাফাত এখানে খেলতে গিয়ে পড়ে যাবে বা হচ্ছে সারা শরীর মাখিয়ে ফেলবে নোংরা পানিতে। তাই রুমের সামনে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। বৃষ্টি হলে এই এক সমস্যা, রুমের সামনে আমার পানি জমে যায়। অল্প ছিটে পেটে বৃষ্টি হলেও রুমের সামনে পানি জমে যায়। পানিটা ঝাড়ু দিয়ে গাছে কিছু নোংরা ছিল, ফুলগুলো মরেছিল, সেগুলো পরিষ্কার করে দিলাম। গাছের আগা কিছুটা পচে পচে যাচ্ছিল, সেগুলো তুলে ফেলে দিলাম, যেন গাছের আর কোনো ডালের সমস্যা না হয়। হালকা একটু পরিচর্যা, তেমন গাছ নেই, শুধু এটাই, তাই এটার পরিচর্যাই করতে থাকি একটু। এই তো দেখেন কিছুটা পচে গেছে ডাল, সেগুলোই ফেলে দিচ্ছি তুলে। তারপর চলে আসলাম চুলায়। চুলায় রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না করব আমি রুই মাছের ডিম ভাজি করব। রুই মাছের ডিম ভাজি করার জন্য দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি, দুটো মরিচের ফালি সুন্দর করে ভেজে নিয়েছি। পেঁয়াজ মশলা কষাতে কষাতে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যদি আমাদের এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন। সত্যি ভিডিওটি যদি অনেক ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটা শেয়ার দিয়ে রাখবেন। আপনাদের সহযোগিতাই পারে আমাদের মতো ছোট ছোট ইউজারদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ডিমগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে সামান্য পানি দিয়ে দিয়েছি। কিছুটা পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো ডিমগুলো সিদ্ধ হওয়ার জন্য। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে না দিলে নিচ দিয়ে লেগে যাবে, তাই সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ডিমটা ভাজতে ভাজতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।